এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার এই প্রকল্প আজকে সারা পৃথিবীতে গ্রহণযোগ্য। আপনি দিল্লিতে ভোটের সময় দেখুন, বিহারে ভোটের সময় দেখুন, বা যে কোনো রাজ্যে ভোটের সময় দেখুন, চিরকালের জন্য বিজেপি নামক দলটা এই বাংলার যে মাটি, সেই মাটির নিচে কবরে চলে যাবে। মোমবাতি নিভতে থাকে বা প্রদীপ নিভতে থাকে, তখন দপদপ করে সেটা শেষবারের জন্য জ্বলে ওঠে। দেখুন, এটা তো বাংলার সংস্কৃতি নয়। যারা লক্ষ্মী ভাণ্ডার নেয় তারা আমাদের মা বোন, আমাদের দিদি, তাদেরকে আজকে ঘরে আটকে রাখতে বলছে। এরপর যদি বিজেপি ক্ষমতায় আসে, এরপর বলবে যারা মাছ মাংস খায়, মাংস খায়, মাছ খায়, তাদেরকে বাংলা থেকে বিতাড়িত করতে হবে। তো বিজেপি এমন একটা দল যারা কোনোদিন মহিলাদের সম্মান দেয় না, এবং সবচেয়ে বড় কথা, বাঙালির যে অস্তিত্ব বা বাংলার যে মাটির গন্ধ, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, এই সম্পর্কে কোনো বিজেপি নেতার কোনো ধারণা নেই। আর যারা মনে করবে বা যারা এই ধরনের কথা বলছে যে যারা লক্ষ্মী ভাণ্ডার নেয় তাদের বউকে ঘরে আটকে রাখবেন, দু হাজার ছাব্বিশে নির্বাচনটা এরকম হবে যে এই বাংলার জনগণ বিজেপি নেতাদের তাদের ঘরের মধ্যে আটকে রাখবেন, আটকে রেখে ভোট হবে।
বারবার বিজেপির তরফ থেকে একটা অভিযোগ এসেছে যে মানুষকে এই যে ভাতা বা লক্ষ্মীর ভান্ডার প্রলোভন দেখিয়ে ভোট পাচ্ছে। এই জায়গা থেকে আমরা বিজেপিও দেখেছি অনেক সময় আড়াই হাজার টাকা তারা ঘোষণা করেছে বিভিন্ন মঞ্চ থেকে। তো তারা কি কোথাও গিয়ে বিচলিত হয়ে পড়ছে যে লক্ষ্মী ভান্ডার বা এই সমস্ত প্রকল্পের জন্য তাদের ভোট ব্যাংক কোনো সময় খালি হয়ে যাচ্ছে?
না দেখুন, মমতা, মানে আগে আমরা বলতাম যে বাংলা যা ভাবে ভারতবর্ষ পরে তাই ভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার এই প্রকল্প আজকে সারা পৃথিবীতে গ্রহণযোগ্য এবং সারা পৃথিবীতে প্রশংসা কুড়িয়েছে। এবং সেটা দেখে আপনি দিল্লিতে ভোটের সময় দেখুন, বিহারে ভোটের সময় দেখুন, বা যে কোনো রাজ্যে ভোটের সময় দেখুন, এবং আমাদের কেন্দ্রের যে বিভিন্ন ঘোষণা আছে সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে নকল করে এই প্রকল্পগুলো তৈরি করা। এবং যারা আগে বলতো, এই শুভেন্দু অধিকারীর মতন পাগল ঠাগলরা যারা আগে বলতো যে লক্ষ্মী ভাণ্ডার নাকি ভিখারিরা নেয়, সে জায়গায় আমরা দেখেছি যে এখন সেই লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার জন্য শুভেন্দু অধিকারীরা কেউ তিন হাজার টাকা, কেউ আড়াই হাজার টাকা এসব ঘোষণা করছে। স্বভাবতই বোঝা যাচ্ছে যে একটা মঞ্চ থেকে ভাষণ দিয়ে তিন হাজার টাকা দেবো, আড়াই হাজার টাকা দেবো, এই কথা বলা যায়, বা বলা যায় যে প্রতি মাসে এক লাখ টাকা করে দেবো মহিলাদের, এটা মঞ্চে দাঁড়িয়ে যা খুশি বলা যায়।
কিন্তু ইশতেহার প্রকাশ করে এই কাজটা করা অনেকটা কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন নারীর ক্ষমতায়ন, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন গরিব মানুষদের মধ্যে তাদের যে মৌলিক অধিকার সেই মৌলিক অধিকার ফেরত দেওয়া, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই বাংলার মাটি সম্পর্কে জানে, বিজেপির নেতারা বাংলার মাটির সম্পর্কে জানে না। তারা উত্তরপ্রদেশের মাটির গন্ধ বেশি পায়, তারা বিহারের মাটির গন্ধ বেশি পায়, এবং সেই কালচারেই বাংলায় আনতে চলেছে। আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি যে ওরা তিন হাজার টাকা বলুক আর দু হাজার টাকা বলুক আর এক লাখ টাকা বলুক বা দশ হাজার টাকা বলুক, যেটাই ওরা বলুক না কেন, যেমন নরেন্দ্র মোদী বলেছিল যে উনি ক্ষমতায় আসলে পনেরো লক্ষ টাকা করে দেবে, এবং যদি একজনও পনেরো লক্ষ টাকায় ভারতবর্ষের বুকে কেউ পেয়ে থাকে নরেন্দ্র মোদী দেওয়া পনেরো লক্ষ টাকা, তাহলে আমি বলবো বিজেপিকে ভোট দিন। একজন যদি দিয়ে থাকে। আমার কথাটা এটাই, সেটা হচ্ছে যে যেটা ওরা একজন প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি যে কথা রাখতে পারেননি, পনেরো লক্ষ টাকা তিনি সবার অ্যাকাউন্টে পৌঁছে দেবেন, তা সেখানে শুভেন্দু অধিকারীর মতন এইসব এক আনা দু আনার নেতারা কি বললো না বললো তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না। বাংলার মা বোনেরা সিক্সটি পার্সেন্টের ওপর ভোট বাংলার মা বোনেরা তৃণমূলের পক্ষে দেবে, এটা জেনে রাখো।
সর্বোপরি যে ঠিক আছে, একটা প্রকল্প ঘোষণা হয়েছে, সেগুলো মহিলারা লাভ পাচ্ছে, এবং সেই মহিলাদেরকে ঘরে বন্দি করে রাখার কথাটা কতটা সাংবিধানিক? কারণ একজন মানুষকে আপনি আটকে রাখতে চাইছেন।
এরা তো এরা তো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তার কারণ হচ্ছে দু হাজার ছাব্বিশে বিজেপির শেষের শুরু হলো, মানে চিরকালের জন্য বিজেপি নামক দলটা এই বাংলার যে মাটি সেই মাটির নিচে কবরে চলে যাবে। ফলে একটা মানুষের যখন দেখবে মোমবাতি নিভতে থাকে বা প্রদীপ নিভতে থাকে, তখন দপদপ করে সেটা শেষবারের জন্য জ্বলে ওঠে। তো ওদের অবস্থা হয়েছে তাই, ওদের শেষের শুরু, তাই দপদপ করে এখন জ্বলে উঠছে। তো এই মহিলা, আমি তো বললাম যে মহিলাদেরকে ঘরে আটকে রাখা, যেমন সবাই আমাদের মা দুর্গাকে মহিষাসুর আহ ভেবেছিলেন যে একজন মহিলা, এর কত ক্ষমতা আছে, আমি তো শিবের শিবের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত আমি একজন অসুর। তো মা দুর্গাকে যেমন ঘরে আটকে রাখা যায়নি, বাংলার মা বোনেদের ঘরে আটকে রাখা যাবে না। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, এইসব যারা করতে যাবে সেই সব নেতাদের এই বাংলার মা বোনেরা, আহ আমরা যেমন প্রতিদিন ঝাঁটা দিয়ে ঘরের ধুলো পরিষ্কার করি, প্রতিদিন পরিষ্কার করি, এই ঝাঁটা হাতে করে বাড়ির মহিলারা, এই বাংলার মহিলারা এই বিজেপি নামক ধুলোকে এই বাংলা থেকে বিদায় করবে।